জয়পুরহাটের ক্ষেতলালে নিখোঁজের ১ সপ্তাহ পর শনিবার ২৬শে এপ্রিল দুপুরের দিকে সহলাপাড়া গ্রামে ভিতরগাড়ি নামক পুকুর পাড় থেকে তৃতীয় শ্রেণীর স্কুলছাত্র কাফি খন্দকারের অর্ধগলিত মরদেহ উদ্ধার। শিশুটিকে হত্যা করে তার লাশ পুকুরপাড়ে ঝোপঝাড়ের মধ্যে ফেলে রেখে যায়। নিহত শিশু কাফি ক্ষেতলাল উপজেলার সহলাপাড়া গ্রামের সঞ্চয় খন্দকারের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, প্রতিদিনের মতো গত ১৮ই এপ্রিল বিকেলে বাড়ির পাশে অন্যান্য শিশুদের সাথে খেলা করছিলেন কাফি খন্দকার। সেদিন সন্ধ্যার আগে অন্য শিশুরা বাড়ি ফিরলেও সে বাড়ি ফিরেনি। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে একমাত্র ছেলের কোন সন্ধান না পেয়ে পাগলপ্রায় বাবা মা। শনিবার দুপুরের দিকে সহলাপাড়া গ্রামের একটি পুকুরের পাড়ে তার অর্ধগলিত মরদেহ দেখতে পান গ্রামের মশিউর রহমান কলমের স্ত্রী হাবিবা। পুলিশকে খবর দিলে সেখান থেকে অর্ধগলিত মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জেলা হাসপাতাল মর্গে পাঠায়। এ ঘটনায় পুলিশ ওই গ্রামের মহিদুল ইসলাম ৪৫, বাবু খন্দকার ৫৫, ফরিদ খন্দকার ৬৫ কে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানায় নিয়ে আসেন। ক্ষেতলাল থানার অফিসার ইনচার্জ শ্রী দীপেন্দ্রনাথ সিংহ বলেন, শিশুটির অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়েছে, ময়না তদন্তের জন্য পাঠানো হয়। এই ঘটনায় হত্যা মামলা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য ৩ জনকে আটক করা হয়েছে। S K Mukul, Joypurhat.